নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পনিরের একটা দুর্দান্ত রেসিপি, পনির কাসুন্দি। গরম ভাতের সাথে এটা দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। একঘেয়ে পনিরের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পনির। এখানে দেড়শো গ্রাম পনির আমি টুকরো করে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। পনিরগুলো টুকরো করে কাটা হয়ে গেছে। এখন পনিরগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। সবার আগে পনিরটাকে একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে নুন ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে মাখিয়ে রেখে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য। নুন মাখিয়ে রাখার ফলে পনিরটার মধ্যে নুন ঢুকে যাবে। আর এটা খানিকক্ষণ রেস্ট দেবো, ততক্ষণে বাকি উপকরণ আপনাদের দেখিয়ে দিই। রান্নাতে এক চা চামচ সাদা সর্ষে আমি ব্যবহার করছি, সঙ্গে চার পাঁচখানা কাঁচা লঙ্কা। এটা সামান্য নুন দিয়ে আমি বেটে নেব। নুন দিয়ে বেটে নিলে সর্ষেটা তেতো হবে না। এক চা চামচ পোস্ত আর চার পাঁচখানা কাজু বাদাম আমি এখন ভিজিয়ে রাখছি, এটাও আমি বেটে নেব। রান্নাতে ধনে পাতার কুচি ব্যবহার করব। ধনে পাতাটাকেও আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে দু থেকে তিন চা চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর পনিরটা আমি তেলের মধ্যে ভেজে নেব। তবে খুব বেশি লাল লাল করে ভাজবো না। পনিরটার মধ্যে যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, এছাড়া হলুদ গুঁড়ো দেওয়া আছে, তাই পনিরটার মধ্যে সুন্দর একটা কালার আসবে আর সেই কালারটা কিন্তু তেলের মধ্যেও ছড়িয়ে পড়বে। পনিরটা বেশি ভাজলে রাবার রাবার মতো হবে, সেই জন্য অল্প ভেজে পনিরটা অন্য পাত্রে তুলে রাখবো। আর এই যে তেলটা পড়ে রইল, এই তেলেতেই আমি রান্নাটা চাপাবো। যে তেলটা পড়ে রইল তার মধ্যে আমি এক চিমটি কালো জিরে ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে আমি ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত আর কাজু বাদাম আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম। সবার আগে তেলের মধ্যে এটা নাড়াচাড়া করব আর এটা একটু কষিয়ে নেব, তাতে বেশ খেতে ভালো লাগবে।
কষানোর সময় মশলার বাটি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা কষাতে কষাতে যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবো। কষানোর সময় আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এর মধ্যে ব্যবহার করলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সর্ষে বাটার সময়ও আমি নুন দিয়ে বেটেছি, তাই এই সময় নুনের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। দেখুন এখন মশলার মধ্যে থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। যতক্ষণ না পর্যন্ত এরকম তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু খুব বেশি ঝোল ঝোল হবে না, তাই জলটা বুঝেই ব্যবহার করতে হবে। সর্ষেটা আমি জলে গুলে তারপরে রান্নায় ব্যবহার করলাম। এটা এখন ভালো করে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে আমি এটা ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। ভালো করে ফুটিয়ে নিলাম। চার পাঁচখানা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প পরিমাণে ধনে পাতার কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি দু চা চামচ কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দিটা আমি একদম শেষে ব্যবহার করেছি, এর গন্ধটা খুব ভালোভাবে পাওয়া যাবে। ভালো করে মিশিয়ে নিলেই পনির কাসুন্দি একেবারে রেডি। সামান্য একটা জিনিসেই কিন্তু স্বাদের হেরফের হয়ে যায়, তাই এইরকম পনির কাসুন্দি বানিয়ে কিন্তু খেতেই পারেন। নিরামিষের দিনে বেশ ভালো লাগবে। একঘেয়ে পনিরের রেসিপি থেকে একদম আলাদা, খুবই টেস্টি। গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।